আজকে মহাপঞ্চমী, আজকে আমাদের বিদ্যালয় ছুটি পড়বে আর খুলবে ভাতৃ দ্বিতীয়ার পরে। মহাপঞ্চমীর এই শুভ লগ্নে আমাদের বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা দেবী দুর্গার আগমনকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। প্রথমেই রয়েছে নৃত্য পরিবেশন। নৃত্য পরিবেশন করবে অনামিকা।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাম কুরকুর ঢ্যাম কুড়াকুর বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে।
ও ম্যাম, ও ম্যাম, পটি পেয়ে গেছে, পটি।
হুম, ঠিক আছে, তুমি যাও, নামো স্টেজ থেকে নামো। Next performance দোয়েল।
নমস্কার, কুমোর পাড়ার গুয়ের গাড়ি বোঝাই করা পটির হাড়ি।
এই মেয়ে, ওটা কি বলছো তুমি? ওটা গরুর গাড়ি হবে।
ও ম্যাম, কবিতা বইয়ে গেছি, মনে পড়ছে না।
ঠিক আছে, তুমি নামো স্টেজ থেকে। Next performance Papiya, Devika.
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো
এই তুই ওইদিকে সরে গিয়ে নাচ।
তুমি।
আরে তুই সরে যা না, আমার গায়ের উপর উঠছিস কেন? আরে তুই ওইদিকে সরে গিয়ে নাচ না। আরে তুই আমার গায়ের উপর উঠে নাচছিস কেন? সর এখান থেকে। আরে সর, তুই সর, সর, সর।
এ কি বাচ্চারা, আরে তোমরা মারপিট করছো কেন? নামো নামো স্টেজ থেকে, নামো দুজনেই। Next performance Rupsa.
হে ঢাক বাজা কাসর বাজা উলুতে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা।
আরে এলো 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 মা দুর্গা।
তালি খুলে গেছে।
আরে এর আবার শাড়ি খুলে গেল, আসো আমি পরিয়ে দিচ্ছি। আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ হলো, আবার খুলবে ভাতৃদ্বিতীয়ার পরে। ঠিক আছে, সবার ছুটি, এখন যাও বাড়ি যাও।